নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar এ সকলকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি জন্মাষ্টমীর স্পেশাল নরম নরম দারুণ টেস্টি তালের বড়া রেসিপি। যারা বাড়িতে কখনোই তালের বড়া রেসিপি বানাননি তারাও এক চান্সে এরকম নরম টেস্টি রেসিপি বানিয়ে নিতে পারবেন খুব সহজে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এখানে কি কি উপকরণ লাগছে তো দেখে নেওয়া যাক। আমি এখানে এক বাটি পরিমাণ ময়দা নিয়েছি, আর নিয়ে নেব এক বাটি পরিমাণ আটা, আর নিয়ে নেব এক বাটির পরিমাণ একটু কম সুজি। তারপর নিয়ে নেব ওই বাটিরই মাপেরই এক বাটি পরিমাণ চিনি। ওই বাটির মাপ অনুযায়ী সব কিছু নিয়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে ওই বাটিরই মাপ অনুযায়ী 1.5 বাটি তালের পাল্প নিয়ে নেব। আমি তালটাকে গরম করে নিয়েছিলাম আর ওর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম। আপনারা কাঁচা তালও ব্যবহার করতে পারেন। এরপর আমি এটাকে ভালোভাবে মেখে নেব। সব কিছু মিশ্রণটাকে ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে যত মাখা হবে তত ভালো তালের বড়াগুলো ফুলবে এবং নরম হবে। ভালো করে মেখে নিয়ে এরপর হাত দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। বেটারটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এরপর আমি এটাকে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এরপর আমি এখানে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব অনেকটা পরিমাণ সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে মিডিয়াম আঁচে আমি রেখে দেব। তারপর ওই তেলের মধ্যে তালের বড়াগুলোকে ছেড়ে দেব। তেলেতে বড়াগুলো ছাড়ার আগে বেটারটাকে ভালো করে আরেকবার ফেটিয়ে নিতে হবে। কড়াই বরাবর আমি তেলের মধ্যে অনেকগুলো তালের বড়া ছেড়ে দিয়েছি।
বড়াগুলো ফ্রাই হতে 3-4 মিনিট সময় লাগবে। আমি উল্টে পাল্টে বড়াগুলোকে ভালোভাবে লাল লাল করে ফ্রাই করে নেব। 3-4 মিনিট ফ্রাই হয়ে গেলেই তেল থেকে ছেঁকে আমি তুলে নেব। ব্যাস, খুব সহজেই তৈরি হয়ে গেল নরম নরম দারুণ টেস্টি তালের বড়া। এবারে এই জন্মাষ্টমীতে এই পদ্ধতিতে তালের বড়া আপনারা তৈরি করতে পারেন। আশা করি এক চান্সে এরকম দারুণ টেস্টি এবং খুব সহজেই তালের বড়া রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।